স্বাস্থ্য ব্যবস্থার করুণ চিত্র, মোমবাতির আলোয় পরিষেবা বালিহারা স্বাস্থ্যকেন্দ্রে, ডিজেল না থাকায় বন্ধ জেনারেটর। dakshindinajpur জেলার হরিরামপুর ব্লকের বালিহারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্য পরিষেবার করুণ চিত্র ফের সামনে এলো। হাসপাতালের ঘরে বিদ্যুৎ না থাকায় মোমবাতি জ্বালিয়ে রোগীদের পরিষেবা দিতে দেখা গেল নার্সদের। প্রচণ্ড দাবদাহে গরমে নাজেহাল রোগীরা হাত পাখার ভরসাতেই বাঁচছেন। এমনই দৃশ্য ধরা পড়েছে এক ভাইরাল ভিডিওতে। উল্লেখ্য, স্বাস্থ্যকেন্দ্রে জেনারেটর থাকলেও তাতে ডিজেল না থাকায় সেটি চালু করা যায়নি বলে অভিযোগ করেন এক রোগী। এমন পরিস্থিতিতে অসুস্থ ও প্রসূতি রোগীদের অবর্ণনীয় দুর্ভোগের চিত্র ভাইরাল হতে সময় নেয়নি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তীব্র কটাক্ষ করেছেন বালুরঘাট লোকসভার সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, এই ঘটনা নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যেও ক্ষোভ দেখা দিয়েছে। প্রশ্ন উঠছে, একদিকে কোটি কোটি টাকার প্রকল্প, অন্যদিকে একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ডিজেলের অভাবে পরিষেবা বিপর্যস্ত। এখন দেখার প্রশাসনের তরফে এর কোনো দ্রুত ব্যবস্থা নেওয়া হয় কিনা।
জেনারেটরে তেল নাই,
জেনারেটর চলছে না।
তেল নাই, জেনারেটর চলছে না। কি বলবে তুমি এ বিষয়ে?
এই বিষয়ে আর কি বলবো, খারাপ তো এরকম
মানে আমাদের এরকম এইভাবে রুগীকে কত রাখা যাবে?
রাখা যাবে না,
তাহলে
বাধ্যতামূলকভাবে রাখতে হচ্ছে এখানে।
বাধ্যতামূলক রাখতে হচ্ছে।
দেখুন, আজকে হরিরামপুর ব্লকের বালিহারাতে যে দৃশ্যটা আপনারা দেখেছেন, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার একটি উজ্জ্বল নিদর্শন। এই উজ্জ্বল নিদর্শন পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে ব্লকে আছে, বিভিন্ন জায়গায় আছে। এবং যেটা দেখছেন এটা একটা স্যাম্পল টেস্ট, যেখানে রাত্রিবেলা অন্ধকার হয়ে গেলে, লোডশেডিং হয়ে গেলে পুরো অন্ধকার হয়ে যায়, রোগীর আত্মীয়দেরকে টর্চ জেলে বা প্রদীপ জ্বালিয়ে রোগীদেরকে দেখভাল করতে হয়। এবং সেখানে মনে রাখবেন, ক্যাবিনেট মিনিস্টার সেখান থেকে এমএলএ। তাহলে বুঝতে পারছেন তো রাজ্যের অবস্থাটা কোন জায়গায় গেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে স্বাস্থ্য দেখেন, স্বাস্থ্যের যা অবস্থা, মাননীয় মুখ্যমন্ত্রীর জ্ঞানের মতোই আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্যের অবস্থা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।